বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে আপনাদের শরীরের বিভিন্ন অঙ্গের তিল আপনাদের ভাগ্য নির্ধারণ করে। শুধুমাত্র তাই নয়, এটি এটাও বলে যে আপনার সামনের সময়গুলো সুখে কাটবে না দুঃখে কাটবে। মহিলাদের ক্ষেত্রে তাদের শরীরের বিভিন্ন অঙ্গের তিল বলে দেয় যে তারা জীবনে কতগুলো সমস্যার সম্মুখীন হবে বা তিনি কতটা ধনী হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো সেগুলো সমুদ্রশাস্ত্র থেকে নেওয়া হয়েছে। এই শাস্ত্রটি প্রাচীনকালের ঋষি সমুদ্র দ্বারা নেওয়া হয়েছে, সেজন্য এর নাম সমুদ্রশাস্ত্র। মানবদেহে উপস্থিত অঙ্গ প্রত্যঙ্গের গঠন এবং তিলের উপর ভিত্তি করে সমুদ্র বিজ্ঞানে ব্যাখ্যা করা হয়। এই বিশ্লেষণ অনুযায়ী এই শাস্ত্রটি যে কোনো মানুষের ব্যক্তিত্ব সঠিকভাবে বলতে পারে। সমুদ্রশাস্ত্রে নারীদের এমন কিছু বিষয়ের কথা বলা হয়েছে যা মানুষের উন্নতি এবং সুখের সঙ্গে সম্পৃক্ত। নারীদের শরীরের বিভিন্ন অঙ্গে তিল থাকার অর্থ ভিন্ন বা আলাদা হয়, যেটা আমরা বিস্তারিতভাবে বর্ণনা করছি। এই ভিডিও থেকে আপনারা আরও জানতে পারবেন কামুক নারীদের শরীরে কোন জায়গায় তিল থাকে এবং ভাগ্যবান নারীদের কোন জায়গায় তিল থাকে। ঋষি সমুদ্রের মতে কোনো মানুষের শরীরে থাকা তিল শুভ এবং অশুভ উভয়ই হতে পারে। শরীরের যে জায়গায় তিল থাকে সেখান থেকে তার শুভ ও অশুভ ফলাফল শনাক্ত করা যায়। নারীদের সম্পর্কে সমুদ্রশাস্ত্রে বর্ণনা করা আছে যে কোনো নারীর কোমরে তিল থাকলে তার ধনী হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সমুদ্রশাস্ত্র অনুযায়ী এই ধরনের নারীরা প্রচুর সম্পদ, গৌরব এবং ঐশ্বর্যের সাথে জীবনযাপন করে। এই ধরনের নারীরা যেখানে যাক না কেন তারা অনেক সাফল্য এবং সুনাম পান। সমুদ্রশাস্ত্রে বর্ণিত আছে, কোনো নারীর কপালে তিল থাকলে প্রচুর আত্মবিশ্বাস এবং জীবনে সফলতা অর্জন করে। যেসব নারীর কপালে তিল থাকে তারা নিজেরাই নিজেদের সফলতার পথ তৈরি করতে সক্ষম। সেজন্য সেসব নারীরা জীবনে কখনো পরাজিত হয় না। কপালে তিলযুক্ত নারীরা তাদের জীবনে একটা অবস্থান তৈরি করে এবং সেই সাথে অনেক সুযোগ সুবিধা এবং অত্যাধিক সম্পদ লাভ করে। কিন্তু বন্ধুরা, সমুদ্রশাস্ত্র অনুযায়ী কপালের বাম দিকে তিল থাকা ভালো লক্ষণ বলে মনে করা হয় না। যেসব নারীর কপালে বাম দিকে তিল থাকে তারা শুধুমাত্র নিজেদের চিন্তা করে। এই নারীদের স্বার্থপরতা বেশি থাকে, যে কারণে পরিবারের সদস্যের সঙ্গে তাদের সবসময় মনোমালিন্য হয়ে থাকে এবং এই জাতীয় নারীদের সব জায়গায় অপমানিত হতে হয়। বন্ধুরা, মহিলাদের ডান হাত তাদের জন্য অনেক শুভ বলে মনে করা হয়। বিভিন্ন জায়গায় বলা হয়েছে যে মহিলাদের ডান হাতের বাহুতে তিল তাদের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে। এই ধরনের মহিলারা জীবনে কোনো কিছুর অভাব বুঝতে পারে না। এটা বিশ্বাস করা হয় যে যেই মহিলাদের ডান হাতের বাহুতে তিল থাকে তারা জীবনে কোনো কিছুর জন্য লোভ করেন না এবং তাদের যা কিছু আছে তাই নিয়েই তারা অনেক সন্তুষ্ট থেকে বাকি জীবনটা কাটিয়ে দেন।
যেসব নারীর বাম হাতে তিল থাকে, তারা তাদের পরিবারের সঙ্গে খুব বেশি সংযুক্ত থাকে। সেই নারী তার পরিবারকে খুব ভালোবাসে এবং পরিবারের সবার অনেক যত্ন নেয়। সেই নারী তার পরিবারের সদস্যের জন্য নিজের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যান এবং তার পরিবারের সদস্যেরা তাকে নিয়ে অনেক সুখে থাকে। বন্ধুরা, জীবনে ঐশ্বর্য, গৌরব এবং অর্থের পাশাপাশি ধৈর্যও অনেক গুরুত্বপূর্ণ। সমুদ্রশাস্ত্র অনুযায়ী কোনো নারীর গলায় তিল থাকা তার ধৈর্য ও বুদ্ধিমত্তার পরিচয়। এই ধরনের নারীরা খুবই বুদ্ধিমতী হয় এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য জীবনে প্রচুর পরিশ্রম করে। জ্যোতিষীদের মতে ঘাড়ে তিলযুক্ত মহিলারা শুধুমাত্র নিজের জন্যই নয়, তাদের পরিবারের জন্য খুবই ভাগ্যবান হয় এবং যেই বাড়িতে এসব নারীদের বিয়ে হয় সেই বাড়িতে কখনো অর্থ সম্পদের অভাব হয় না। কোনো মহিলার চোখের পাতায় যদি তিল থাকে, তাহলে সে খুব শান্ত স্বভাবের এবং বুদ্ধিমতী হয়ে থাকে। এই মহিলাদেরকে তাদের পরিবারের ও আশেপাশের লোকজন খুবই বিশ্বাস করেন এবং তাদের কখনো টাকা পয়সার অভাব হয় না। তাদের বিয়ে হয় অনেক সমৃদ্ধ পরিবারে। যে নারীদের চোখে তিল থাকে তারা চাকরি বা ব্যবসা যেটাই হোক না কেন সব জায়গাতেই সাফল্য পান। এজন্য তাদেরকে সবচেয়ে ভাগ্যবতী বলা হয়। সমুদ্রশাস্ত্র অনুযায়ী মহিলাদের কাঁধে তিল থাকাকে তাদের অর্থের প্রাচুর্য হওয়াকে বোঝায়। যেসব মহিলার কাঁধে তিল থাকে তারা জীবনে সব রকম বিলাসিতা পেয়ে থাকে। এই ধরনের নারীদের গলার আওয়াজ খুবই মিষ্টি এবং এদের কথাবার্তা খুবই সংযত হয়। এই ধরনের মহিলারা জীবনসঙ্গী হিসেবে এমন একজনকে বেছে নেয় যারা দেখতে অনেক সুদর্শন এবং অনেক বুদ্ধিমান হয়। তবে যদি কোনো নারীর কাঁধের নিচে তিল থাকে তাহলে এটিকে শুভ বলে মনে করা হয় না। এই ধরনের মহিলাদের জীবনে অনেক সংঘর্ষ হয়ে থাকে। ছোট ছোট সাফল্য পাওয়ার জন্য তাদেরকে অনেক কষ্ট ও পরিশ্রম করতে হয়। পিঠে তিল থাকা মহিলারা একটু অলস প্রকৃতির হয়। এই ধরনের নারীরা সংসারের কাজ এড়িয়ে চলে এবং আরাম পছন্দ করে। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যেসব মহিলাদের ঠোঁটের নিচে তিল থাকে তারা খুবই পরিশ্রমী হন এবং পরিশ্রম অনুযায়ী তারা অনেক ভালো ফল পান। তারা সবসময় সব ধরনের কাজে সাফল্য পায়। অন্যদিকে যেসব মহিলার উপরে ঠোঁটে তিল থাকে তারা শুধুমাত্র পুরুষদের আকর্ষণের কেন্দ্রবিন্দুই হয়ে ওঠেন না, তাদের কখনো অর্থের অভাবও হয় না
এবং এই ধরনের মহিলাদের জীবনসঙ্গী অনেক ভালো মনের হয়।
কিন্তু নারীদের ঠোঁটের তিল থাকাটা একটু চিন্তার বিষয়। যদি কোনো নারীর ঠোঁটে তিল থাকে তাকে অবশ্যই তার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে। এই ধরনের মহিলাদের অনেক মোটা হয়ে যাওয়া এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক ক্ষেত্রে নারীদের ঠোঁটের তিলের উপস্থিতি তাদের যৌন প্রবণতাকেও প্রতিফলিত করে।
কোনো নারীর থুতুনিতে তিল থাকলে খুব শুভ বলে মনে করা হয়। এটা মনে করা হয় যে ওই ধরনের নারীর জীবনে কোনো কিছুর অভাব হয় না, তারা সবসময় স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করে। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই ধরনের নারীদের জীবনে কখনো কোনো কষ্ট করতে হয় না। কোনো নারীর ডান গালে তিল থাকলে তা খুবই শুভ বলে মনে করা হয়। সেই সব নারীদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকার কারণে তাদের জীবনে কখনো অর্থের অভাব হয় না। অপরদিকে যদি কোনো নারীর বাম গালে তিল থাকে, তবে সমুদ্রশাস্ত্র অনুযায়ী আর্থিক সংকট দেখা দিতে পারে। অনেক নারীদের আবার পায়ের নিচেও তিল থাকে। পায়ের নিচে তিলের অর্থ হল এই ধরনের নারীরা এক জায়গায় থাকতে পারে না, তারা সারা বিশ্ব ভ্রমণ করে বেড়ায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন মহিলাদের কোন জায়গায় তিল থাকলে তাদের সাথে কি হয়। আপনারা যদি এই বিষয়গুলো পরিষ্কার বুঝে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করুন এবং আপনার পরিচিত বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।